ঈদ মুবারক সবার তরে, আসসালামু আলাইকুম, ঈদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঈদ আনন্দ, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মুসলমানদের জন্য একটি বিশেষ আনন্দের দিন। এটি কেবল উৎসবের দিন নয়, বরং সংযম, আত্ম ও ভ্রান্তির এক অনন্য প্রকাশ। ইসলামে দুইটি প্রধান ঈদ রয়েছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা। ঈদুল ফিতর ত্যাগ ও সংযমের পুরস্কার। রমজানের এক মাস রোজা রাখার পর আসে ঈদুল ফিতর। এটি একদিকে সংযম ও আত্মশুদ্ধির পুরস্কার, অন্যদিকে দারিদ্র ও সহায় মানুষের সঙ্গে আনন্দ ভাগাভাগি করার শিক্ষা দেয়। ঈদের দিন সকালের জন্য সদকাতুল ফিতর প্রদান করা বাধ্যতামূলক, যাতে সমাজের প্রত্যেক মানুষ ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে পারে, উপভোগ করতে পারে। ঈদুল আজহা কুরবানি। ঈদুল আজহা কুরবানি ও আত্মত্যাগের শিক্ষা। ঈদুল আজহা কুরবানির ঈদ হিসাবে পরিচিত। এটি মহানবী ইব্রাহিম আলাইহিসসালাম এর মহান আত্মত্যাগের প্রতীক। কুরবানি আমাদের শেখায়, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা সবকিছু ত্যাগ করে প্রস্তুত থাকতে হবে। তাই আমাদেরকে আল্লাহর পথে ত্যাগ করতে হবে। ঈদের মূল শিক্ষা ভ্রাতৃত্ব ও একতা। ঈদে ধনী গরিব সবাই একত্রে নামাজ আদায় করে, যা সামাজিক সাম্যের বার্তা দেয়। দানশীলতা ও সহমর্মিতা। ঈদের মূল শিক্ষা হলো দান করা, গরিব অসহায়দের পাশে দাঁড়ানো, আনন্দ ও পারস্পরিক ভালোবাসা। ঈদ পরিবার ও সমাজের মানুষের মধ্যে ভালোবাসা ও সম্পর্কে দৃঢ় করে। নেতৃত্বের দৃষ্টিকোণ থেকে ঈদের গুরুত্ব।
একজন নেতা হিসাবে ঈদ কেবল ব্যক্তিগত আনন্দ নয়, বরং এটি অনুসারীদের সাথে সংযোগ স্থাপনের দারুণ সুযোগ। ঈদের সময় একজন নেতা তার কর্মী, অনুসারী ও সমাজের বিভিন্ন স্তরের মানুষের পাশে দাঁড়িয়ে সেটি সম্পর্ককে আরো অধীর করে। ঈদ উদযাপন হোক শান্তি, ভালোবাসা ও মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আপনার ঈদ হোক আনন্দময় ও বরকতময়। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে সমাপ্ত করতেছি আজকের আলোচনা। Thank you so much my dear sister and brother. ভালো থাকবেন, সাথে থাকবেন। ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক,
ঈদ মুবারক সবার তরে, আসসালামু আলাইকুম। ঈদ
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক সবার তরে, আসসালামু আলাইকুম। ঈদ।